আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এটি হচ্ছে নির্বাচনী পরিক্ষা 2025 দাখিল দশম শ্রেণী ইসলামের ইতিহাস প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের নির্বাচনী পরীক্ষা কিছুদিন পর, তো তোমরা প্রশ্নটি ফলো করলে আশা করি এখান থেকে 100% কমন পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রশ্নটি খুবই মনোযোগ দিয়ে দেখো, খুবই ছোট্ট একটি ভিডিও, আশা করি এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবে। এবং এটি কোন প্রকাশনী থেকে তোমাদের ভিডিওর শেষ দিকে বলে দিব, তোমরা ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখতে থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে নির্বাচনী পরিক্ষা 2025 দাখিল দশম শ্রেণী ইসলামের ইতিহাস প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে আলপাতা প্রকাশনী থেকে, তোমরা খুবই মনোযোগ দিয়ে শোনো। এটি হচ্ছে আলপাতা প্রকাশনী থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। ভিডিওতে লাইক করে তোমাদের মন্তব্য জানাতে বলবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ভালো মার্ক অর্জন করতে পারবে এখান থেকে। তো তোমাদের প্রতি দোয়া রইল, ইনশাল্লাহ তোমরা ভালো মার্ক অর্জন করবে এখান থেকে। সবাই ভালো থাকো।